এক গ্রামে থাকত রনি নামের একটি ছোট্ট বালক। ঘুম থেকে উঠে রনি স্কুলের ব্যাগ নিয়ে তাড়াহুড়া করছে স্কুলে যাবে বলে।
মা, দেরি হয়ে গেছে, আমি যাচ্ছি।
দাঁড়া বাবা, গরুটা নিয়ে যাস, বাজারে দিয়ে দিস.
আচ্ছা মা। রনি গরুর রশি হাতে নিয়ে বেরিয়ে পড়ে। রনি হেঁটে যাচ্ছে গরুর সঙ্গে। রাস্তা দুটি দিকে ভাগ হয়েছে, একদিকে স্কুল আর একদিকে বাজার।
রনি বলে, এই দিকটাই তো স্কুল যাওয়ার রাস্তা মনে হয়। গরুর সঙ্গে সেই দিকেই চলে যায়।
স্কুল গেটের সামনে সবাই হাঁ করে তাকিয়ে আছে। একজন শিক্ষক রেগে বলছে, এই ছেলে, স্কুলে গরু নিয়ে আসিস কেন?
রনি লাজুক মুখে, স্যার, আমার তো গরু বন্ধু, ওকে একা ফেলে আসতে মন চায় না। তারপর ছোট ছেলে মেয়েরা গরুর পিঠে উঠে খেলা করতে শুরু করে।